Hi সকলকে, আমি চৈতালি দুবাই থেকে বলছি। আজকে আমাদের দুবাই বঙ্গীয় পরিষদের থেকে আর কি পার্টি রেখেছে, বছরের শেষের পার্টি, ইয়ার এন্ড। তো দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি রেডি। আমি একটা লং টপ পরেছি, টপ না মিডিয়ার, এই যে টপ, এটা তো লং, এটা মোটামুটি সাজুগুজু প্রায় রেডি। লিপস্টিকটা লাগাতে বাকি আছে। বড় ছেলে রেডি হচ্ছে, ছোট ছেলে কোচিং আছে তো ও চলে গেছে, ওখান থেকে ও চলে যাবে হোটেলে। আর কর্তামশাই এখনও অফিসে, ও সমস্ত রেডি করে রেখেছি, বের করে এসেই রেডি হবে, তারপরেই আমরা বেরিয়ে যাব। আজকের এই পুরো পার্টির তে কী কী হবে না হবে, নাচ গান কোথায় হচ্ছে, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগে আপনাদের। রেডি, বেরিয়ে পড়ছি আমরা। এই যে কর্তামশাই এসে গেছেন, এই যে বড় ছেলে। এটা গোবর স্যুপ, সবাই জানেন নিশ্চয়ই গোবর স্যুপে থাকি। তো আজকে আমরা যাব মেট্রোয়, সেই জন্য কোনো পার্কিংয়ের ঝামেলা থাকবে না। তো মেট্রো স্টেশনে যাচ্ছি, মেট্রো থেকে আমাদের প্রায় 15 মিনিট লাগবে, সেই হিসাবে গাড়ির আর ঝামেলা করিনি, মেট্রোতেই যাব। এই যে আমি, ছেলে আর কর্তামশাই। ছোটো ছেলে চলে গেছে, তো বলেছি আগে, ও হয়তো হোটেলে পৌঁছে গেছে। চলুন দেখা হচ্ছে।
المحطة الأخيرة لهذا شرف بيجي. The final destination of this train is.
Station থেকে নেমে পড়েছি, এবার আমরা যাব। এই যে এখানে হোটেল দেখা যাচ্ছে, একটুখানি 5 মিনিট হেঁটে এই যে এই হোটেল এসে গেছি আমরা। এই যে একদম রোডের ওপর, এই যে সামনেই স্টেশন, 5 মিনিট। ছোট ছেলে এসে ওয়েট করছে, ফোন করেছিল। বিশাল বড় হোটেল। এন্ট্রি করছে কর্তামশাই, ছেলে, এই যে প্রবেশ করছি আমিও। গাড়ি থাকলে পার্কিংয়ের ঝামেলা থাকে।
ক্রিসমাস, সেই জন্য সমস্ত কিছু হোটেল বেশ ক্রিসমাসের গাছ, ট্রি। এসে গেছি। Bye party.
Hi, may I know your good name?
এসে স্ন্যাক্স আরম্ভ হয়ে গেছে, এখানে গান চলছে, শোনা যাবে না। স্ন্যাক্স নিয়েছি। ছাদে পুরো অনেক উঁচুতে।
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। न कोई है न कोई था जिंदगी तुम्हारी।
একদম এই প্রান্ত থেকে ওই প্রান্ত অনেক বিশাল, একেবারে গোটা টারিসটা ছাদে। এটা সুইমিং পুল, সুইমিং পুলের জল একদম ছকছক করছে, ব্লু।
आंखों में यारों का दिल खो जाता है, दुनिया में लोगों को धोखा कभी हो जाता है। आंखों ही।
আলটিমেটলি শেষ হতে চলেছে। আজকে আমরা অনেক বেশি কিছু সময় নিতে চাই না, কারণ কি take too much of time. তো আমি তাড়াতাড়ি একটু বলে নিই। প্রথমেই আমি শুরু করছি যে এবছরে আমাদের অনেককে thank you দেবার আছে, যাদের ছাড়া আমাদের এরকম সাকসেসফুল 2 বছর আমরা কাটাতে পারতাম না।
Okay, now that Santa Claus is here, how many of you want to hear how Santa Claus feels to be at BBP's annual?
देखो देखो है शाम बड़ी दीवानी, धीरे धीरे बन जाए ना कोई कहानी। पड़ोदरे कितने सितारे हैं, अगलो होश नमी दानम, हम है दिल है और जानम, बस दीवानगी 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 है। ना
এটা কি আইসক্রিম? আমরা পার্টি থেকে বেরিয়ে পড়েছি, হোটেলের লিফট থেকে নিচে নামছি, ট্যাক্সিও পেয়ে গেছি। যাওয়ার সময় আমরা আর মেট্রো পাবো না, কারণ অনেক রাত হয়ে গেছে, মেট্রো বন্ধ হয়ে গেছে, তো ট্যাক্সি নিয়ে নিয়েছি। ট্যাক্সিতে বেশিক্ষণ না, 10 থেকে 15 মিনিট লাগবে আমাদের ঘর। তো নেমে পড়েছি ট্যাক্সি থেকে, দেখতে পাচ্ছেন কর্তামশাই নামছেন, ছেলেরা। তো এবার ঘর আর রেস্ট, অনেক নাচ গান খাওয়া দাওয়া সব কিছু হলো। আজকের ভিডিও কেমন লাগলো, পার্টির সমস্ত কিছু কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। এই গলিটা নিশ্চয়ই অনেকেরই চেনা, এটা গোলসুক, এখন পুরো বন্ধ। আর এই যে আমাদের ঘরে যাওয়ার গলি, এটা ছোট ছেলে ক্লান্ত বইয়ের ব্যাগ নিয়ে, কারণ কোচিং ছিল ওর, কোচিং থেকে ও পার্টিতে গেছিলো বলেইছি। সমস্ত দোকানপাট বন্ধ বলে আসলে অনেকটাই রাত হয়ে গেছিলো। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে বা এই ধরনের ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের সাথে আবার দেখা হবে।
Bye.